আমরা সুখের জন্য সুখে থাকব কিভাবে, এটার জন্য আমরা অনেক ছুটোছুটি করি। দেখুন, সুখ ক্ষণিকের জন্য এটা জীবনে আসে, আবার অনেক সময় এটা আমাকে ছেড়ে সুখ চলে যায়। এ ক্ষণিকের জন্য, এটা চিরস্থায়ী নয়। সুখ কখনো চিরস্থায়ী নয়, এ কখনো আসবে আবার কখনো সে চলে যাবে। আসল কথা হচ্ছে, ভগবদ্গীতায় বলছে, ভগবান কি বলছে, যিনি আমায় সর্বভূতে দেখিতে পান এবং আমাতে সর্বভূত দর্শন করেন, তিনি তাহার কাছে প্রত্যক্ষ হই। মানে ভগবান বলছে আমি তাহার কাছে প্রত্যক্ষ হই, আর তিনিও আমার কাছে অদৃশ্য থাকেন না। এখানে দুটো কথা বলছে, যিনি সর্বভূতে দেখিতে পান। এই যে দেখাটা আমরা কি রকম দেখি? চৈতন্য চরিতামৃতে একটা শ্লোক আছে, দেখিয়াও না দেখে যে অভক্তের গণ, উলুকে না দেখে যেন সূর্যের কিরণ। কেন দেখিয়াও না দেখে যে? আত্মারূপী ভগবান প্রত্যেকটা জীবের ঘটে আছে। মুখস্থ বিদ্যা আমরা বলি, যারা আমরা ভগবানকে নিয়ে এরকম তাচ্ছিল্য করি বা কুতর্ক করি, তারা জানে না যে ভগবান প্রত্যেক জীবের ঘটে একই রূপেই আছে। শুধু যার যেমন ভাব, যার যেমন চলার গতি, সেইভাবেই ভগবান তাদের ভিতরে প্রকাশিত হন। এই জন্য দেখার নয়নটাকে সার্থক করতে হয়, শুধু দেখলেই হবে না।
আমাদের এই দর্শন যদি কিছু উল্টোপাল্টা হয়ে যায়, তখন আমরা বিভিন্ন কিছু দেখে আমাদের মনের গতির পরিবর্তন হয়। এই জন্য শুরুটা যদি আমাদের জীবনে ভালো না হয়, তাহলে শেষটাও কখনো ভালো হতে পারে না। কীরকমটা, আমরা যদি প্রতিটা মুহূর্ত ভগবানের বিরুদ্ধে, সাধুদের বিরুদ্ধে, শাস্ত্রগ্রন্থের বিরুদ্ধে বিভিন্ন ধরনের সমালোচনা করি, তার বিরোধিতা করি, তার ছিদ্র খোঁজার চেষ্টা করি, তাহলে তো কখনো ভক্ত হওয়া যাবে না, বা আমাদের কখনো বিশুদ্ধ ভক্তি তৈরি হবে না। এই জন্য আমাদের সবসময় ভগবানের কথা শুনতে হয়, সৎ সাধুগুরু বৈষ্ণবের কথা শুনতে হয়। এদের সুকথায় আমরা যদি চালিত হই, তাহলে আমাদের চলার মধ্যে অনেক ভুল ত্রুটি হবেই। ভগবান অনেক শাস্ত্রের নিয়ম দিয়েছেন, অনেক সংবিধান দিয়েছেন, এগুলোই তো আমরা তর্ক বিতর্কে নিয়ে আসি। আঙ্গুল দেখিয়ে অনেক শাস্ত্র দেখিয়ে দেওয়া হচ্ছে। আমি মানি, অনেকে তর্ক করে বলছে এইটা শাস্ত্রে আছে, তাহলে বৈষ্ণবরা করছে কেন? আবার বৈষ্ণবরাও শাস্ত্র দেখিয়ে জীবজগৎকে শিক্ষা দিচ্ছে। দেখুন, এগুলো সব ঠিক আছে। যারা তর্ক করছে তারা দেখিয়ে দিচ্ছে শাস্ত্রে শাসন করার জন্য দিয়েছে, কিন্তু যখন কেউ বিশুদ্ধ মার্গে যায় তখন তার যে এতটা বিধিনিষেধ মেনে নিয়ে তারা ভজন করে না। সেটা কীরকম একটু খুলে না বললে হয় না। ভগবান অনেক সিদ্ধান্ত করেছেন, অনেক নিয়ম করেছেন, শাস্ত্রে দিয়েছেন। হয়তো যারা তর্ক করে তারা বলে যে তারা এটা বৈষ্ণব করে কেন? যখন ভক্তি যখন চরম সীমায় গিয়ে পৌঁছে যায়, ভক্তির কাছে তখন এই যে বিধি নিয়মগুলো আছে এগুলো তখন ভক্তেরা ততটা মনে করে না। এর অর্থ এই নয় যে শাস্ত্রকে উল্লঙ্ঘন করছে।
তার কারণ এই রকম শিক্ষা আমরা শাস্ত্রে দেখতে পাই বা ভক্ত ভগবানের লীলার মধ্যে দেখতে পাই। কীরকমটা, ব্রজের যখন ভাবভক্তি, সেই রাধা প্রেম যার ভিতরে উদিত হবে, তখন সে এই বাধা বা এই বিধি নিয়মের অপেক্ষায় থাকে না। এবার শাস্ত্রে দেওয়া হলো যে আমরা সাধারণত যে তুলসীপত্র চয়ন করি, বা হয়তো কাউকে বলা হলো যে তুলসী তলাটা তুমি লেপে দাও। এখন যাকে লেপতে বলা হলো সে হয়তো কোনো কীর্তনিয়া বা কোনো তত্ত্ববেত্তার কাছে শুনেছে যে এই তুলসীর ছায়াকে কখনো পারা যাবে না বা তাকে লঙ্ঘন করা যাবে না বা তার পত্র যেমন তেমনভাবে করা যাবে না। তাই এবারে যখন লিপতে গেল তার ছায়াটা নিশ্চয়ই পড়ে, কিন্তু সে লেপা বাদ দিয়ে চলে এলাম। কেন, লেপতে গেলেই তো সেখানে পাড়া লাগবে। কিন্তু ভক্তিশাস্ত্রে যারা এই ঊর্ধ্বমার্গের ভজন করে, মানে উচ্চ স্তরের, তারা এর অপেক্ষায় থাকে না, এই বিচারের অপেক্ষায় থাকে না। কবে যে ছায়া সরে যাবে তারপরে লেপবে না। যার অনন্যা ভক্তি তারা এগুলোর অপেক্ষায় থাকে না। কেন? তারা ভগবানের সেবা করবে, বৃন্দাদেবীর সেবা করবে। ওখানে তুলসী লেপতে গিয়ে তার ছায়া কোথায় আছে এগুলো তাকালে তার সেবা হবে না, এগুলো তাকালে কখনো সেবা হবে না। সে তুলসী তলা লেপবে ভক্তিপূর্বক সহকারে, ছায়া কোথায় আছে থাকবে। অনেকে যুক্তি দেখায় গলায় তুলসী মালা থাকলে তুলসী মালার জল যদি পায়ে পড়ে অপরাধ হবে, এর জন্য গলায় তুলসী মালা দেয় না। কৃষ্ণ ভক্ত এর অপেক্ষা করে না, এই তুলসীর জল কোথায় পড়বে না পড়বে এটা এরা তাকিয়ে দেখে না। এই রকমটা নারদকে দিয়েও ভগবান পরীক্ষা করালেন। ভগবানের এক সময় শিরোপীড়া হয়, মাথা ব্যথা, ভক্তের চরণধুলি চায়। সেখানেও প্রমাণ দিয়েছিল ব্রজগোপীরা। কেন?
সারা জগতের অনেকে দিতে চেয়েও হাত টান দিয়েছিল। কেন? যখনই ওই বেধির কথা শুনেছিল যে ভগবানকে চরণ ধুলি দিলে তার কুষ্ঠব্যাধি রোগ হবে, এই ভয়ে তারা আগে দিতে চাইলেও পরে তারা হাত সরিয়ে নিয়েছে। কিন্তু যখন নারদ কোনো উপায় পেল না, ভগবানের কাছে গিয়ে বলল, তখন ভগবান বলছে যে তুমি একবার ব্রজে যাও, ব্রজগোপীদের কাছে গিয়ে বলো দেখি কি বলে ওরা। এবার যখন বলছে, ব্রজগোপীরা সঙ্গে সঙ্গে বলছে তুমি ধুলোটা নিবে কিসে সেটা বলো। তা বলছে শর্তটা শোনো। কি শর্ত? যে তোমরা ভগবানের জন্য চরণ ধুলি দিলে তোমাদের কুষ্ঠব্যাধি রোগ হবে, তোমাদের হাত পা হয়তো আঙ্গুল খসে যেতে পারে। বলে তাতে কোনো দুঃখ নেই, আমরা চাই আমাদের বধূ সুখে থাক, আমাদের কৃষ্ণ সুখে থাক। সে যদি সুখে থাকে আমরা সুখে থাকব, আমরা মরে গেলেও সে আমাদের বাঁচিয়ে নেবে। আর আমার সেই প্রাণ গোবিন্দই যদি অসুস্থ হয়ে যায় তাহলে আমাদের বেঁচে থেকে কী লাভ? এই জন্য তুমি ধুলো কিসে নেবে সেটা বলো। নারদ মনে মনে চিন্তা করলেন, আমিও তো ভগবানের ভক্ত, আমার এই বিশুদ্ধ বুদ্ধি হলো না কেন? এই জন্য ব্রজের ভক্তিভাবের কাছে আমাদের এই জ্ঞান পাণ্ডিত্য, আমরা যত তর্ক করি এগুলোর কোনো মূল্য নাই। এরকমটা গোবিন্দ দাসকে দিয়েও মহাপ্রভু শিক্ষা দিলেন, তুমি সেবা করবে করো, আমি শরীর চালাতে পারি না। শুয়ে পড়ল। এবার ভক্ত কি করবে? ভগবানের চরণ সেবা ছেড়ে দেবে? না, মহাপ্রভুর শরীরের উপর তার বহির্বাসটা ছড়িয়ে দিয়ে মহাপ্রভুকে ডিঙ্গিয়ে ওপারে চলে গেলেন, গিয়ে চরণ সেবা করল। সেখানে অপরাধ হয়নি। ভক্ত অপরাধের চিন্তা করে না, ভক্ত সবসময় ভগবানের চরণ সেবা থেকে বঞ্চিত যেন না থাকে, ভক্ত এটা চিন্তা করে। এই জন্য বিশুদ্ধ মার্গের ভজন করো, বিশুদ্ধ ভাবনায় থাকো, তার্কিকের কথা না শুনে আপনারা শুদ্ধ ভজন করুন, শুদ্ধ মানুষের কথা শুনুন, সৎ মানুষের কথা শুনুন। রাধে রাধে। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম দিলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ।